TIPS has given me the leverage to dream big and break all barriers. Come join TIPS to manifest your dreams.
করে নগদ আড়াই লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে যাওয়ার অভিযোগ ধর্মনগর মহকুমার চুড়াইবাড়ি ফুলবাড়ি এলাকার বাসিন্দা আলমাস হোসেনের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে সে কর্মসূত্রে ব্যাঙ্গালুরু ছিল, সেখান থেকে সে আড়াই লক্ষ টাকা রোজগার করে বাড়িতে আসে। কারণ জুয়েল উদ্দিন নামে এক যুবক তার কাছে আড়াই লক্ষ টাকা প্রাপ্য ছিল। অপরদিকে ধর্মনগরের লাতুগাঁওয়ের বাসিন্দা সুলতান হোসেনের কাছে কুড়ি হাজার টাকা প্রাপ্য ছিল। বুধবার সন্ধ্যায় আলমাস উদ্দিন আড়াই লক্ষ টাকা সাথে নিয়ে বাড়ি থেকে বের হয় জুয়েল উদ্দিনকে দেওয়ার জন্য। বাড়ি থেকে বের হওয়ার পর সানু চৌধুরী নামে এক যুবক তাকে গাড়িতে তুলে লাতুগাঁওয়ে নিয়ে যায়। তারপর থেকে মারধর করে তার কাছ থেকে সুলতান হোসেন ও তার সঙ্গীরা নগদ আড়াই লক্ষ টাকা ও একটি স্বর্ণের চেন ও তার সাথে থাকা মোবাইল ছিনতাই করে নিয়ে যায়। ঘটনার বিবরণ জানিয়ে আলমাস হোসেন ধর্মনগর থানায় অভিযুক্তদের নামে লিখিত অভিযোগ দায়ের করে। দেখে নেব বিস্তারিত কি রয়েছে।
আমি আওলাদের কারণে আমি ব্যাঙ্গালোর গেছিলাম, ওইটা রুজি দিয়ে আমি রুয়েল উদ্দিনের টাকাটা লইয়া আইছি।
হুম
তো এমন সময় আমার শানুর চৌধুরী ফোন করছে, ফোন করিয়া কইছে কই, আমি টাকাটা লইয়া পকেটে লইয়া বাড়াইছি।
হুম
কইছে চল ফেম তোলার দিকে ঘুরে আইম। আমার গাড়িতে তুলিয়া তোকে লইয়া আইছে, আইয়া আমার তো তারা মায়ের দর করছে আর বাইরে গেছে।
হুম মারধর করে কি করছে? কি কি কত টাকা নিছে?
মায়ের দর করিয়া আমার টাকাটা লইয়া গেছে চার লক্ষ টাকা। আমার পকেটে আড়াই লক্ষ টাকা আসলো, আর একটা সোনার চেইন আসলো, সি দিয়া অক্ষর মারা ডায়মন্ড সি আসলো, আর একটা mobile Oppo F nineteen pro একটা মোবাইল নিছি
আচ্ছা, তোমার কাছে কত টাকা? আর তোমার কাছে কত টাকা ক্যাশ আসলো?
আড়াই লক্ষ টাকা।